আপনারা যে হুজুরদের কাছে, আলেমদের কাছে দোয়া চাইতে যান, এইগুলো নিয়েই তো। অসুস্থ হয়েছে, হুজুর দোয়া করেন যেন সুস্থ, এই তো আল্লাহ রেজেকে বরকত দেয়, এই জন্য তো। আপনার কথা বলছেন না কেন? এইসব জন্যই তো। আচ্ছা, মনে করেন আপনি বিপদে পড়লেন, কষ্ট হলো, অসুস্থতা, রেজেকে বরকত নেই, 2000 টাকা পকেটে নিলেন, গাড়িতে চড়লেন, জামা কাপড় পরলেন, কিছু হাদিয়াও নিলেন, নিয়ে মনে করেন একজন নেককার বুজুর্গের কাছে গেলেন, হুজুর দোয়া করলেন, আল্লাহ কবুল করলে ভালো হলো। আর এত কিছু না করে প্রতিদিন আমরা 30 টাকার মতো নামাজ পড়ি, 30 টাকাতে বড় জোর প্রতি দুই সেজদার মাঝখানে 5 সেকেন্ড করে এই আধা ঘন্টা আল্লাহর কাছে দোয়া করলেন। কোনটা আপনার জন্য সহজ বলেন না, কোনটা আপনার জন্য সহজ? কিন্তু আপনি করেন কোনটা? নিজে আল্লাহর কাছে না আছে, আমাদের বলেন যে আপনারা আল্লাহর কাছে দেন, এই তো। তো ভাইয়েরা, এই দোয়াগুলো শিখে নেবেন, দুই সেজদার মাঝখানে এই দোয়াগুলো পড়বেন। রাজি আছেন তো সবাই? নামাজটাকে আল্লাহর সাথে মহব্বতের মূল ইবাদত মনে করবেন। আর কিছু না পারেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুউহু ওয়া সুজুদুহু ওয়া কামাতুহু ওয়া জালসাতু বাইনাস সুজুদ কারীবাম মিনাস সাওয়া। রাসূলুল্লাহ যতক্ষণ রুকুতে থাকতেন, রুকু থেকে উঠে দাঁড়িয়ে প্রায় ততক্ষণ থাকতেন, যতক্ষণ সেজদায় থাকতেন দুই সেজদার মাঝখানে প্রায় ততক্ষণ বসে থাকতেন। বুঝতে পারেননি? সাহাবারা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় আমাদেরকে নিয়ে জামাতে নামাজ পড়তেন, রুকু থেকে উঠেছেন, রব্বানা লাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান বলেই যাচ্ছেন। আমাদের মনে হতো যে সেজদা যে করা লাগবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোধহয় ভুলেই গেছে। সেজদা দিয়ে উঠে সেজদার থেকে উঠে বসেছেন, বসে দোয়া করছেন। আমরা ভাবতাম যে আর এক সেজদাতে বাকি আছে, এটা বোধহয় নবীজি ভুলেই গেছে। এর নাম নামাজ। মহব্বতের সাথে অন্তর দিয়ে কিছুই না পারেন অন্তত সুবহান রাব্বিয়াল আলা। আপনারা এই যে হুজুররা আসে জিন্দাবাদ দেন, মহব্বত লাগে না? অন্তর দিয়েই তো বেরোয় জিন্দাবাদ। আল্লাহর জিন্দাবাদ কি? আল্লাহর জিন্দাবাদ হলো সুবহান আল্লাহ। তা আপনি আর কিছু না পারেন, রুকুতে সেজদায় আল্লাহর জিন্দাবাদ, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, মহাপবিত্র আমার রব, এইটুকু তো অন্তত মহব্বত করে বলতে পারেন, পারেন না? আল্লাহ তাআলা আমাদের নামাজগুলোকে সুন্নাত মতো আদায় করার তৌফিক দান করুন, আমিন।